হাজারো মানুষ রাত জেগে খেলা দেখছে অযোগ্য দলের মায়ের দোয়া টিমে। কি লাভ এদের খেলাটা দেখে? কি পরিশ্রমটা না করছে মানুষ, সারাটা রাত জেগে সারাদিন কাজ করছে, রাত নয়টা বাজে বাংলাদেশ বনাম ইউএস এর খেলা দেখবে, যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের খেলা। কি দেখলো এবং তাদের প্রশ্নটা কেমন ছিল এবং মানুষের যে উত্তর, মানুষের যে স্ট্যাটাসগুলো, মানুষের যে কমেন্টগুলো ভিডিওর মধ্যে, সেগুলো যদি তারা একটু দেখে মনে না, কারণ এগুলো তো দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে। কারণ তারা মনে করে যে তাদের নিজেদের কামাইয়ের টাকা দিয়ে তারা নিজেরা খেলতেছে, কিন্তু তারা যে আরেকজনের কামাইয়ের টাকা দিয়ে তারা বেতনটা পাইতেছে, এটা তাদের মনেই আসে না। কারণ বাংলাদেশ মানুষ টাকা দিতে তারা খেলে, তারা এটা বুঝেই আসে না। এই যে আপনি দেখেন যুক্তরাষ্ট্র, ওরা কিন্তু নিজেদের টাকা খেলতেছে, তারা মানুষের টাকা খেলতেছে না। এই কারণে তারা কষ্ট করতেছে, পরিশ্রম করতেছে। আর তারা তো নিজেদের টাকা খেলতেছে না, মানুষের টাকায় তাদের পকেট ঢুকতেছে, সরকারের টাকা তাদের পকেটে ঢুকতেছে, তাদের কোনো গায়ে লাগতেছে না। এই মায়ের দোয়া ক্রিকেট টিমকে নিয়ে তো তাদের কোনো ইয়ে আসে না, দেয় না, বলছে না আমরা একটা প্রস্তুতিমূলক ম্যাচ খেলছি, তোমাদের এই বিশ্বকাপটাই প্রস্তুতিমূলক ম্যাচ বাবুরা, তো তোমরা কি জন্য গেছো? তোমরা দেশে থাকতে যে টাকাটা গুলো তোমাদের পিছনে নষ্ট করা হইতেছে, এগুলো প্রয়োজনে নাই নষ্ট করার, কি দরকার এটা তো এই টাকাগুলো তোমাদের পিছনে নষ্ট করার? এই যে ফেসবুক দেখছো, কুচকে দল হিসেবে তোমাদেরকে সম্বোধন করা হয়েছিল। ওই যে আজকে আমার বড় ভাই বলছিল হায়দ্রাবাদ আর কলকাতার খেলার সময় বলছিল যে কলকাতা যুক্তরাষ্ট্র আর হায়দ্রাবাদ বাংলাদেশ, মানে সেম অবস্থা হয়ে গেছে তোমাদের। যে তোমাদের কি শুধু যুক্তরাষ্ট্রের মতো একটা দল, তারা যদি বিশ্বকাপ আয়োজন না করতো তাহলে তারা বিশ্বকাপ খেলতো কিনা আমি জানি না। তারা স্বাগতিক দেশ হিসেবে বিশ্বকাপ খেলতেছে, সে স্বাগতিক দেশ হিসেবে ছোট্ট একটা দেশ যারা কিনা সারাদিন কাজ করে বিকালবেলা প্র্যাকটিস করে বা সকালবেলা প্র্যাকটিস করে, তারা তোমাদেরকে হারাইছে। আর আবার তোমরা বলতেছো তোমরা তোমরা প্র্যাকটিস ম্যাচ খেলছো, তোমরা কে কইছে প্র্যাকটিস ম্যাচ খেলতে, কে হারা দিছে? তোমরা সবগুলো ইন্টারন্যাশনাল প্লেয়ার লয়ে রইছো, হাই কোয়ালিটি প্লেয়ার নিয়ে তোমরা এখন বলতেছো তোমরা প্র্যাকটিস ম্যাচ খেলতে গেছো ওই জায়গায়, আউল বাউল হগল নিয়ে ঢুকে রাখছে, রানের লগে নাই খবর, বড় বড় কথা মারে। ওইদিকে দেখছি না প্রশ্ন জবাবে কি বলছে, তিন ম্যাচে মারছে আন্ডা, ক্যাপ্টেন দিয়ে রাখছে। কেন প্লেয়ার নাই? অবশ্যই প্লেয়ার আছে ফাইভ লেনে, কে বলছে নাই? খুঁজলে অনেক প্লেয়ার আছে, কিন্তু নিয়ে আসবে না। ওই যে মায়ের দোয়া টিম, টাকা তো খাইতেই হইব চোরদের, চোরটা খাইতে খাইতে গলা বড় হয়ে গেছে চোরবো। এই কারণে তো আজকে বাংলাদেশ টিমের এই অবস্থা। ভবিষ্যতে অপেক্ষা করুন, আর বহুত কিছু দেখবেন, আর বহুত কথা শুনবেন। কারণ চোরদের জায়গা পরিবর্তন করতে কখনো চাবে না। সভাপতি কন, সেক্রেটারি কন, যেই মতো তেই কন, সব চোরের কাতারে। আর কত খাবি, মরা চিন্তা ওটা করবে না, মরলে তো দৌড় চেয়েছবো হালায় যে কার টাকা মারি খাইতে আসিস, হক হালালি করে টাকাটা খায়, হক হালালি করে তো টাকাটা খাইতে পারস না।
যে চুরি করে খেয়ে আসবে এক একজন না, আমি বোধতে দোয়া লই হান্ড্রেড মারি দে, বোধতে দোয়া লই এই করিলে এই করিলে এক একজনের দোয়া লইতে লইতে শেষ। তা আমি আজকে বললো কথা দিচ্ছি আমি হান্ড্রেড মারবো না, আমি আবার একটা খাচ্ছি, দারুণ খেলিয়েছি। কি যে তোরা খেলবি আর কি যে তোরা করবি। ওই যে একজনে লিখছে যে তোদের প্রস্তুতিমূলক বিশ্বকাপ শুরু হইব দুই হাজার পঁয়ষট্টি সাল থেকে, আর এখন চলে দুই হাজার পঁচিশ সাল, আর চল্লিশ বছর পরে নাকি ওদের প্রস্তুতিমূলক পর্ব শুরু হইব, মানে ওটা প্রস্তুতি, বিশ্বকাপের জন্য প্রস্তুতি। তাহলে তার বহুত দিন বাকি তোমাদের জন্য, তোমরা অপেক্ষা করে খেলো, মায়ের দোয়া টিম হিসেবে তোমরা খেলো, সমস্যা নাই। তোমাদের তো টাকা নিজেদের দিতে হইতেছে না, যদি নিজেরা কামাই করে নিজেরা টাকা দিতে টিমের মধ্যে তাহলে চলতো। তোমরা তো এখন প্রশাসন সরকারি টাকা খাইতেছো, এলা গায়ে লাগতেছে না, চুরি করতে তো জবাব দিতে নাই তো, এই কারণে যে যেমন পারতেছো ওইভাবে লুটে ফুটে খাইতেছো। তো খাইতে থাও, তোমরা যখন খানার দিন যাইতেছে খাইতে থাও, কতদিন আর খাইবা, চলতে থাকুক তোমাদের এই খাবার।